আসসালামু আলাইকুম মুসা। আজকে একেবারে অনেকদিন পরে মনের মাধুরী মিশায়ে হচ্ছে গিয়ে সাজুগুজু করছি। তো এটা হচ্ছে আমার বারান্দার আপডেট এখন। অনেক দিন বারান্দার আপডেট দেওয়া হয় না এবং মানে আমার একটা ভ্লগও করা হয় না ওরকম করে। তো আমার বারান্দার আপডেট হচ্ছে এই যে আমার লাউ গাছগুলো সব হচ্ছে কি উপরের দিকে উঠে গেছে। ওদের জন্য এই মাচা দেওয়া হয়েছিল, বাট ওরা এই মাচায় উঠবে না, ওরা হচ্ছে কি উপরের দিকে উঠবে। তো আর হচ্ছে কি শিম ফুলের সুন্দর একটা শিম ফুল আসছে সিম গাছে একদম। তো খুব সুন্দর একটা শাড়ি পরছি। আর আজকে যেহেতু ছুটির দিন, তো একটু ঘুরতে চলে যাব আমরা সবাই মিলে। কেমন লাগতেছে? হ্যাঁ, আজকে আসলে অনেক দিন পরে মানে একদম চোখ ভরে কাজল দিছি, মানে চোখ ভরে সাজছি, এরকম একটা অবস্থা।
আসলে অনেক দিন পর একটু ঘুরতে বের হইছি, অনেক সুন্দর সাজুগুজু করে। এমনি হুটহাট করে বের হওয়া হয়, বাট অত সাজুগুজু করে বের হওয়া হয় না। এবং গত কি বলবো, গত একটা মাস মানে কিভাবে যে গেছে আমার জীবন থেকে। আমার আম্মা অসুস্থ ছিল, বাংলাদেশের এরকম একটা অবস্থা, মানে আমার মানে কিভাবে যে একটা দিন দিনগুলো গেছে আমার জীবন থেকে। তো যাই হোক, আজকে এত সুন্দর একটা ওয়েদারে সকাল থেকেই মানে আমি আল্লাহর কাছে এত এত শুক্রিয়া জানাচ্ছিলাম যে আজকের ওয়েদারটা এত সুন্দর। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের toroto থেকে মানে একটু ভিতরে হচ্ছে কান্ট্রি সাইড যেটা, সেখানে। তো কান্ট্রি সাইড দিয়ে আমার সবসময় ঘুরতে খুবই ভালো লাগে, কারণ যত দূর চোখ যায় একদম খালি খালি জায়গা এবং আকাশটা এত সুন্দর দেখা যায়। আর মানে ওয়েদার ভালো হলে তো কোনো কথাই নেই, আকাশটা এত সুন্দর পরিষ্কার দেখা যায়। তা আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে চলে আসছি। আমরা আজকে sunflower দেখতে চলে আসছি। তো সানফ্লাওয়ার যে ফার্মটা সেটা হচ্ছে মারখামে। তো এটা অনেকটা দূরেই, আমাদের toroto থেকে বের হয়ে তারপরে অনেকটা দূরেই আসতে হয়। তো প্রত্যেকটা সামারে, প্রত্যেকটা সামার টাইমে আমি ওয়েট করি কখন হচ্ছে এই সানফ্লাওয়ারগুলো ফুটবে এবং এই ফার্মগুলো ওপেন করবে এবং আমি নাচতে নাচতে চলে আসব। এবং মানে কি বলবো, এটা হচ্ছে গিয়ে সামারের একটা অন্যরকম ফেস্টিভ্যাল আমাদের জন্য, আমার জন্য। ইনফ্যাক্ট মুসার বাবাও অনেক পছন্দ করে এই এই সময়টাতে এবং সে সানফ্লাওয়ারে আসতেও অনেক পছন্দ করে। অন্য অনেক জায়গায় হয়তো আমাদের যাওয়া হয় না, বাট সানফ্লাওয়ারটা আমরা মিস করতে চাই না কখনোই, খুবই সুন্দর। আর প্রত্যেকবার সানফ্লাওয়ারের জন্য আমি একটা একটা করে জিনিস রেডি করি। লাইক এবার এই শাড়িটা আমি রেডি করে রাখছিলাম সেই বাংলাদেশ থেকে আসার সময়, মানে বাংলাদেশে গিয়ে গিয়ে যখন আমি এই শাড়িটা কিনছিলাম তখনই আমি মানে মাথার ভিতরে রাখছিলাম যে এটা পরে আমি সানফ্লাওয়ার দেখতে যাব। তো যাই হোক, সানফ্লাওয়ার গার্ডেনটা তো একদম সবুজ এবং হলুদ দিয়ে ভর্তি থাকে এবং আকাশটা খুবই নীল থাকে। সো মানে কি টাইপের ড্রেস বা কি কালারের ড্রেস পরলে সুন্দর লাগবে সেটা সবসময় মাথার ভিতর কাজ করে। আর সানফ্লাওয়ারগুলো তো খুব সুন্দর ব্লোম হয়েছে। আমি দেখাচ্ছিলাম যে কিছু মানে কলি টাইপেরও ছিল যেগুলো এখনও আর কি ফুটে নাই। তো হয়তো আরও দুই সপ্তাহ এই সানফ্লাওয়ার গার্ডেনটা বা ফার্মটা ওপেন থাকবে সবার জন্য।
torotoতে যারা আছেন বা torotoর বাইরেও যারা আছেন এসে ঘুরে যেতে পারেন। তো এইগুলা এই সানফ্লাওয়ারগুলোকে এত সুন্দর করে মানে আর্ট করছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এগুলোর ভিতরে হচ্ছে কি বীজ টাইপের আছে, তো ওই বীজগুলো উঠায় উঠায় সুন্দর করে মানে একটা ফেজেরই দিছে। আর সানফ্লাওয়ার এই ফার্মের ভিতরে অনেকগুলো প্রপস ছিল, লাইক এই যে এরকম একটা প্রপস, দোলনা, অনেক কিছুই ছিল যে আপনি চাইলে এখানে মানে সুন্দর করে ছবি তুলতে পারেন। তো ফার্মের ওরাও খুবই ই, কারণ এটা হচ্ছে গিয়ে সবাই দেখতে আসবে, ঘুরতে আসবে। আর এই জায়গাটাতে এসে আমার যে কি ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে যত দূর চোখ যায় শুধু মানে হলুদ ফুল আর ফুল আর সবুজ, এত সুন্দর কালার। তো এই মানে ওখান দিয়ে হেঁটে এসে যখন আমি এই সিনটা দেখছি আমার কাছে এত ভালো লাগতেছিল বলার বাইরে। আর আজকে বাপ ছেলেকেও আমি একটু লাল পরাইছি, খুবই কষ্ট করে পরাইছি, মানে এরা দুজন মানে কোনোভাবেই কালার ম্যাচিং করবে না। আর এই তো ঘুরতে ঘুরতে এইখানে কিন্তু অনেক ইয়া আছে, মানে বি আছে। তো সানফ্লাওয়ার থেকে অনেকেই জানেন যে মধু হয় বা সানফ্লাওয়ার বীজ থেকে তেল হয়, অনেক কিছুই হয়। তো বিগুলো নিয়ে একটু সাবধানে থাকতে হবে, বাচ্চাদের জন্য একটু সাবধানে রাখতে হবে। তো যাই হোক, অনেক ঘুরতে ঘুরতে আমাদের ফেরার সময় হয়ে গেছে। বিকালবেলা একদম ক্লাউডি ওয়েদার হয়ে গেছিলো, একটু আমি ভয়ে ছিলাম যে বৃষ্টি যেতে না নামে, কারণ এই জায়গাটা হচ্ছে ফার্ম বা মানে ফিল্ড টাইপের, পুরা কেদা হয়ে যায়। তো কেমন লাগলো আপনাদের আজকের ভ্লগটা? অনেকদিন পর একটা ভ্লগ করছি, জানাবেন। Okay, bye.